বন্ধুরা, এটা হচ্ছে দীপার বাড়ি। দেখো বন্ধুরা, সকাল সকাল ঠাম্মা তার নাতি নাতনিদের সাথে খেলায় মেতে উঠেছে। দিদি ভাই, সকাল সকাল তোমরা কি বের করেছো? এটা এটা আবার কি খেলা? আমি তো আগে কখনো দেখিনি। ঠাম্মা ঠাম্মা, এটা মাছ ধরা খেলা। এখানে চারটা ছিপ আছে, আমরা সবাই একসাথে মাছ ধরতে পারবো এটা অন করে দিলে।
ঠাম্মা ঠাম্মা, এটা হলো ফিশিং গেম। খেলা শেষে যে বেশি মাছ ধরবে সে জিতে যাবে।
এখন কেউ মাছ ধরবে না, আমি ওয়ান টু থ্রি বললে তারপরে সবাই মাছ ধরবে। One two three. দিদি ভাই, আমি তো পাচ্ছি না, তুমি ধরো। ওই তো হয়ে গেছে ঠাম্মি, ওই তো হয়ে গেছে। এই যে একটা মাছ ধরেছি, একটা মাছ ধরেছি দিদুন। আমিও একটা ধরেছি দিদি ভাই। দিদুন, আমি আরেকটা ধরেছি। আমিও ধরেছি দিদি ভাই। ঠাম্মি, আমি একটাও ধরতে পারিনি। এই একটা ধরেছি ঠাম্মি।
এই তো আমি একটা ধরেছি, আরেকটা ধরেছি,
দিদুন, আমি আরেকটা ধরেছি।
আর মধ্যে তিনটা মাছ আছে। আমি আরেকটা ধরেছি লাল মাছ। আর মাত্র দুটো মাছ আছে।
এই তো আমি আরেকটা ধরেছি লাল মাছ। এই মাছটা কে ধরে দেখা যাক, আমি ধরেছি।
বন্ধুরা, তোমরা দেখছো মাছ ধরা খেলা। মাছ ধরা খেলার প্রথম পর্ব শেষ হলো। এবার আমরা দেখব কেটা কে কয়টা মাছ ধরেছে। বল্টু কয়টি মাছ ধরেছে? বল্টু এক দুই তিন চার পাঁচ ছয়, বল্টু ছয়টি মাছ ধরেছে। মিষ্টি এক দুই, মিষ্টি দুইটি মাছ ধরেছে। এবার মেঘলা, দেখা যাক কয়টি মাছ ধরেছে। এক দুই তিন, মেঘলা তিনটি মাছ ধরেছে। এবার ঠাম্মা কয়টি মাছ ধরেছে? এক দুই তিন চার, ঠাম্মা চারটি মাছ ধরেছে।
কে প্রথম হয়েছে ঠাম্মা?
তুমি তো প্রথম হয়েছ দাদু ভাই, কিন্তু আমিও কম মাছ ধরেনি দাদু ভাই, আমিও অনেকগুলো ধরেছি।
না ঠাম্মা, এখন তো একবার খেলা হয়েছে, এখনো দুইবার খেলা হবে, তারপরে তিনবার খেলার পরে যে বেশি মাছ ধরবে সেই ফার্স্ট হবে। এই তো আমি একটা ধরেছি, আমি আরেকটা ধরেছি,
আমি একটা ধরেছি দিদুন।
এই তো আমি আরেক আ হলো না।
আমিও দুইটা ধরেছি দিদি ভাই।
মা মা আমাদের একটু পাঁপড় ভেজে দাও না মা, আমরা খাবো আর খেলবো, খুব খিদে লেগে গেছে।
সারাদিন শুধু খাওয়া আর খেলাধুলা, পড়াশোনার নামে তো কোনো খোঁজ নেই। চলো বৌদি, আমরা দুজনে মিলে যাই, ওদের একটু ভেজে দিই, ওরা খেতে চেয়েছে।
বৌদি অনেকগুলো হয়ে গেছে, আর ভাজতে হবে না। আর দু একটা দেই টিপা, নাহলে তো ডিপা হয়ে গেছে।
কথা পরে কথা বলতে গেলে হবে না।
এই যে তোদের সবার জন্য চিপস নিয়ে এসেছি।
বাবা, এতগুলো চিপস!
হ্যাঁ, এবার সবাই মিলে খা। তাড়াতাড়ি ধর ভাই, তাড়াতাড়ি ধর। বনু, তুই কয়টা ধরেছিস বনু? আজকের মাছ ধরা খেলায় মিষ্টি তিনটি পর্বে আঠারোটি মাছ ধরে প্রথম স্থান অধিকার করেছে। এখন তারা খেলা শেষে মায়ের ভেজে নিয়ে আসা চিপস মজা করে খাচ্ছে। সবাই মিলে আনন্দ করছে আর খাচ্ছে। বল্টু তো খুব খুশি হয়েছে এতগুলো চিপস পেয়ে। তাহলে বন্ধুরা, আজকের পর্ব তোমাদের কেমন লাগলো? আজকের পর্ব থেকে তোমাদের জন্য ছোট্ট একটি প্রশ্ন থাকছে, কত রকমের চিপস ভাজা হয়েছিল?
Subscribe.